আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে জানব ইসলামের আগে জাহিলি সমাজে মেয়েকে জীবন্ত কবর দেওয়ার ঘটনা সম্পর্কে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আরও জানতে পারবেন জাহিলিয়ার যুগে মেয়ে সন্তান জীবন্ত কবর দেওয়ার দলের সর্দার সম্পর্কে। আর সেই যুগে যে সকল কন্যা সন্তানদেরকে জীবন্ত কবর দেওয়া হতো, তারা তাদের বাবার উদ্দেশ্যে শেষ আর্তনাদ কি করত। প্রিয় আখিরি নবীর উম্মত, Islam সম্প্রসারণ ও প্রচারের লক্ষ্যে ভিডিওতে একটি লাইক দিবেন এবং সম্ভব হলে শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। Islam পূর্ব জাহিলি যুগে প্রধানত দুটি কারণে কন্যা সন্তানকে জীবিত অবস্থায় মাটিতে পুঁতে ফেলা হতো। একটা কারণ হল, তারা মনে করত ফেরেশতারা আল্লাহর কন্যা, ফলে কন্যা সন্তানকে আল্লাহর প্রতি সোপর্দ করাই শ্রেয়। দ্বিতীয় কারণ হল, কন্যাদের ভরণ পোষণ ব্যয়ভার বহন করতে গিয়ে দরিদ্র হওয়ার আশঙ্কা। যুদ্ধে পরাজিত হলে শত্রুরা কন্যাদের দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ করার ভয় ও বিয়ে দিলে জামাতার কাছে অপমানিত হবার ভয়। যদি কেউ অপমান সহ্য করে কন্যা সন্তানকে জীবিত রাখার ইচ্ছা পোষণ করত, তাহলে একটি পশমি জামা পরিয়ে তাকে পশু চড়ানোর জন্য চারণভূমিতে পাঠিয়ে দিত। অথবা কন্যার বয়স যখন 6 বছর হতো, তখন তার বাবা মাঠে একটি কূপ খনন করত। তারপর বাড়িতে গিয়ে স্ত্রীকে বলতো, আজ মেয়েকে নিয়ে তার মামার বাড়িতে বেড়াতে যাব, তাকে উত্তম জামা কাপড় পরিয়ে সুগন্ধি দিয়ে সাজিয়ে দাও। তারপর মেয়েকে নিয়ে ওই কূপের কাছে গিয়ে বাবা বলতো, দেখো তো মা, এই কূপের ভেতরে কি আছে? বাবার কথা মতো মেয়ে কূপের কাছে গেলেই বাবা পেছন দিক থেকে ধাক্কা দিয়ে কন্যাকে কূপে ফেলে দিত। তারপর মাটি দিয়ে কূপটি ভরে ফেলত। আল্লাহ তাআলা ইরশাদ করেন, যখন জীবন্ত প্রথিত কন্যাকে জিজ্ঞেস করা হবে কি অপরাধে তাকে হত্যা করা হয়েছে। সূরা তাকভীর আয়াত 8 থেকে 9। জাহিলি যুগের লোকেরা কন্যা সন্তানকে বংশের কলঙ্ক ও অপমানের বিষয় মনে করত। কন্যা সন্তান জন্মের সংবাদ দিলে বাবা অত্যন্ত দুঃখ পেত। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, যখন তাদের কাউকে কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হয়, তখন তার মুখ কালো হয়ে যায় এবং অসহ্য মনস্তাপে ক্লিষ্ট হতে থাকে। তাকে শোনানো সুসংবাদের দুঃখে সে লোকদের কাছ থেকে মুখ লুকিয়ে থাকে। সে ভাবে অপমান সহ্য করে তাকে থাকতে দেবে না, তাকে মাটির নিচে পুঁতে ফেলবে। শুনে রাখো, তাদের ফয়সালা খুবই নিকৃষ্ট। সূরা নাহাল আয়াত 58 থেকে 59। ইমাম কুরতুবী রহমতুল্লাহি আলাই বর্ণনা করেছেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী সবসময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে চিন্তিত অবস্থায় বসে থাকতেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন তাকে জিজ্ঞেস করেন, কি হয়েছে, তুমি এত চিন্তিত কেন? তখন সাহাবী বলেন, হে আল্লাহ রাসূল, আমি জাহেলি যুগে এমন মারাত্মক গুনাহ করেছি, আমি ভয় করছি যে আল্লাহ আমার এই গুনাহ আমি মুসলমান হলেও ক্ষমা করবেন না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেন, তোমার গুনার কথা আমাকে বলো। তখন সাহাবী বলেন, হে আল্লাহর রাসূল, আমি এমন পাপী যে জাহেলি যুগে অনেক কন্যা সন্তান হত্যা করেছি। এক সময় আমার একটি কন্যা সন্তান হলো। আমার স্ত্রী একে হত্যা না করে রেখে দেওয়ার জন্য জোর সুপারিশ করল। অতঃপর আমি রেখে দিলাম। ধীরে ধীরে সে বড় হলো। সে ছিল খুবই সুন্দরী। যুবকরা একে বিয়ের প্রস্তাব দিল। এতে আমার মধ্যে রাগের সঞ্চার হলো, কিন্তু আমি স্থির সিদ্ধান্ত নিতে পারছিলাম না, একে বিয়ে দেব নাকি বিয়ে ছাড়া ঘরে রেখে দেব। অবশেষে আমার স্ত্রীকে বললাম, আমি আমার বংশের অমুক অমুক লোকদের কাছে বেড়াতে যাব, কন্যাকেও আমার সঙ্গে যেতে দাও। স্ত্রী খুশি হয়ে সুন্দর পোশাক ও অলংকার পরিয়ে তাকে সুসজ্জিত করে দিল। অতঃপর স্ত্রী আমার কাছ থেকে প্রতিশ্রুতি নিল যেন মেয়েটির কোনো ক্ষতি না হয়। এরপর আমি আমার মেয়েকে নিয়ে একটা নদীর তীরে গেলাম। অতঃপর মেয়েটিকে নদীতে ফেলে দেওয়ার চিন্তা করলাম। মেয়েটি যখন বুঝতে পারল তখন সে বলল, বাবা, আপনি আমার সঙ্গে এমন ব্যবহার করবেন? মেয়ের মুখে এই কথা শুনে আমার মধ্যে দয়ার উদ্রেক হলো। তারপর নদীর দিকে তাকালাম। এতে আমার মধ্যে রাগ ফিরে এলো। আমি তাকে নদীতে ফেলে দিতে চাইলে সে আমাকে জড়িয়ে ধরে বলল, বাবা, আমার মায়ের আমানতের খেয়ানত করবেন না। অতঃপর আমার মধ্যে দয়ার উদ্রেক হলে আমি তাকে ছেড়ে দেই। অবশেষে শয়তান আমার ওপর প্রাধান্য বিস্তার করলে আমি তাকে ধরে নদীতে ফেলে দিলাম। তখন সে চিৎকার করে বলেছিল, হে আমার আব্বা, আপনি আমাকে কেন হত্যা করছেন? তার জবান থেকে আওয়াজ বের হওয়া পর্যন্ত আমি সেখানে দাঁড়িয়েছিলাম। অতঃপর সেখান থেকে চলে আসি। এই সাহাবীর বর্ণনা শুনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং উপস্থিত সাহাবায়ে কেরাম কাঁদতে থাকেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেন, জাহিলি যুগের কোনো অপকর্মের কারণে কাউকে যদি শাস্তি দেওয়ার আদেশ করা হতো তাহলে আমি তোমাকে শাস্তি দিতাম। এই হাদিসটি নেওয়া হয়েছে কুরতুবী থেকে। আবু হামজা ছিলেন একজন নেতা। তার স্ত্রী একটি কন্যা সন্তান প্রসব করলে সে লজ্জায় বাড়ি থেকে বেরিয়ে দূরে গিয়ে আত্মগোপন করে। তার স্ত্রী তখন শিশুকন্যা কোলে নিয়ে বলতে থাকে, আবু হামজার কি হলো? সে আমার কাছে আসে না, অথচ প্রতিবেশীর বাড়িতে রাত যাপন করে।
পুত্র সন্তান প্রসব না করার দরুনই সে আমার উপর অসন্তুষ্ট হয়েছে। আল্লাহর শপথ করে বলছি, পুত্র সন্তান প্রসব করা আমার ক্ষমতাধীন নয়। আমরা নারীরা ক্ষেত্রতুল্য কেবল। স্বামীরা আমাদের মধ্যে যে শস্যের বীজ বপন করে, আমাদের মধ্যে তার চারাই জন্মে। এই বর্ণনাটি নেওয়া হয়েছে সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চতুর্থ খণ্ড থেকে। কায়েস ইবনে আসিম ছিলেন বনু তামিম গোত্রের নেতা। মুসলমান হওয়ার পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক দরবারে তিনি কান্না জড়িত কণ্ঠে হাজির হয়ে বলেন, আমি নিজ হাতে আমার ৮ কন্যাকে জীবন্ত কবর দিয়েছি। কায়েসকে প্রশ্ন করা হয়েছিল, এতগুলো কন্যা হত্যা করতে তোমার মায়া লাগেনি? উত্তরে তিনি বলেছিলেন, হ্যাঁ, অবশ্যই লেগেছে। একটা মেয়ের জন্য ব্যথা লেগেছে সবচেয়ে বেশি, কারণ মেয়েটিকে গর্তে ফেলে আমি গর্তটি ভরাট করছিলাম। যখন বুক পর্যন্ত মাটিতে পুঁতে ফেলি, তখন মেয়েটি তার দুই হাত বাড়িয়ে আমার দাড়িগুলো ঝাড়তে ঝাড়তে বলেছে, আব্বা জান, আপনার দাড়িতে ধুলি লেগেছে। তখন মেয়েটিকে গর্তে ফেলতে অন্তরে একটু ব্যথা লেগেছিল। পরে দ্রুত গর্তটি পূর্ণ করে চলে আসি। কায়েসকে আরেকজন জিজ্ঞেস করলেন, আর কোনো কন্যার জন্য আপনি কি ব্যথা পেয়েছেন? তিনি তখন বললেন, হ্যাঁ, আমার আরেকটি কন্যার জন্য অনেক ব্যথা পেয়েছি। সে ছিল খুবই সুন্দরী, তার মুখের হাসি ছিল মিষ্টি, কথা ছিল হৃদয়গ্রাহী। আমি যখন তাকে গর্তে ফেলে মাটি ফেলতে লাগলাম, তখন অশ্রু জলে তার গণ্ডদেশ প্লাবিত হতে থাকে। আর মেয়েটি আমার দিকে তাকিয়ে হৃদয় বিদারক ভাষায় বলতে থাকে, আব্বাজান, আমি আপনার কাছে কি অপরাধ করেছি? কি কারণে আমাকে হত্যা করছেন? তখন আমার কোনো উত্তর ছিল না। আমি দ্রুত মাটি ফেলে গর্ত ভরাট করে চলে আসি। আর একজন কন্যা হত্যার বর্ণনা দিতে গিয়ে তিনি বলেন, আমার স্ত্রীকে আমি গর্ভাবস্থায় রেখে ব্যবসা করতে সফরে গেলাম। বহুদিন পর ফিরে এলে স্ত্রী জানালো যে একটা মৃত সন্তান হয়েছিল। অতপর বছর দুয়েক পর ঘরে ফুটফুটে একটি মেয়েকে দেখে আমি স্ত্রীর কাছে জানতে চাইলাম, এই মেয়েটি কে? স্ত্রী তখন জানালো যে এই মেয়ে আমাদেরই এবং আমি জীবন্ত কবর দেব এই ভয়ে সে তাকে কোনো এক আত্মীয়র বাড়িতে বড় করেছে। আমি এই মেয়েটিকে আদর করলাম, কিন্তু আমি যেহেতু গোত্রের সর্দার ছিলাম, তাই আমার জাহেলি চিন্তা ছিল ভিন্ন। তাই একদিন তাকে বেড়াতে যাব বলে নিয়ে চললাম। নির্দিষ্ট স্থানে পৌঁছে গর্ত খোঁড়া শুরু করলাম। মেয়েটি গর্ত থেকে মাটি তুলে আমাকে সাহায্য করছিল। হায়, সে তখন জানতে পারেনি যে নিজের কবর সে নিজেই খুঁড়ছে। মাটি এসে আমার দাড়িতে লাগছিল আর মেয়েটি তা ঝেড়ে দিচ্ছিল। অবশেষে গর্ত খোঁড়া শেষ হলে আমি মেয়েটির হাত পা বাঁধতে শুরু করলাম। সে তখন বুঝে ফেলেছিল যে আমি তাকে হত্যা করতে যাচ্ছি।
সে কেঁদে কেঁদে বলছিল, আব্বা, আমি আপনাকে আমার বাবা বলে কারো কাছে পরিচয় দেব না, আমাকে মেরে ফেলবেন না। আমি তার কথায় কান না দিয়ে তাকে নির্মমভাবে গর্তের মধ্যে ফেলে দিয়েছিলাম। তারপর তার মৃত্যু নিশ্চিত করার জন্য একটা বড় পাথর তার বুক বরাবর ছুঁড়ে মেরেছিলাম। ফিনকি দিয়ে রক্ত বের হচ্ছিল তার বুক দিয়ে। আর মেয়েটির সর্বশেষ যে আর্তনাদটি আমি শুনতে পেলাম তা হল, হে আব্বা। তার বর্ণনা শুনে দয়াল নবীর পবিত্র নয়ন থেকে অশ্রু ঝরছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কায়েস ইবনে আসিমের কথা শুনে প্রত্যেক কন্যার বিনিময়ে একটা দাস মুক্ত করার কথা বলেন। কায়েস বললেন, আমি অনেক উটের মালিক। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রতিজনের বিনিময়ে একটি করে উট দান করে দাও। জীবন্ত কন্যা সন্তানের কবর দেওয়া দলের প্রধান ছিলেন দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুসলমান হওয়ার পর তিনি বলেন, হে আল্লাহর রসুল, আমি আরবের বুকে কন্যা সন্তানকে জীবিত কবর দেওয়ার দলের প্রধান। একটি ঘটনা অত্যন্ত কষ্টকর। আইয়ামে জাহিলিয়াতের ইতিহাস খুললে দেখা যায় নারীরা সমাজে অবহেলিত ছিল। সেই সময় নারীদেরকে জিন্দা কবর দেওয়া হতো। দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হওয়ার পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি মুসলমান হয়েছ, আল্লাহ পাক তোমার সকল গুনাহ মাফ করে দিয়েছে। সাহাবী দাহিয়াতুল কালবি দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, হে রাসূলুল্লাহ, সব গুনাহ মাফ হতে পারে, কিন্তু আমার একটি গুনাহ মাফ হবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি এমন মারাত্মক পাপ করেছ? এবার সাহাবী দাহিয়াতুল কালবি সজোরে কান্না করে উঠলেন। তার দুই গাল বেয়ে ঝর্ণার পানির মতো পানি পড়ে যাচ্ছে। চোখের পানিগুলো ছেড়ে দিয়ে এতিমের মতো কাঁদছেন আর বলছেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যখন সফরে যাই তখন আমার স্ত্রী গর্ভবতী ছিল। আমি যাওয়ার সময় স্ত্রীকে বলে যাই, যদি আমার মেয়ে সন্তান হয় তাহলে তাকে জিন্দা কবর দিয়ে ফেলবে। এই বলে আমি সফরে চলে গেলাম। এরপর আমি সফরে থাকাকালীন সময়ে আমার স্ত্রী একটি কন্যা সন্তান জন্ম দেয়, কিন্তু আমার স্ত্রী সন্তানের মায়ায় তাকে বড় করে তোলে। আমি সফর থেকে 4 বছর পর ফিরে এসে দেখি একটা মেয়ে আমাকে আব্বু আব্বু বলে ডাকছে। আমি স্ত্রীকে জিজ্ঞেস করলাম, এই মেয়ে কে? আমার স্ত্রী ভয়ে ভয়ে উত্তর দিল, এটা তোমার মেয়ে। আমি তখন স্ত্রীকে ধমক দিতে লাগলাম। আমি বললাম, কেন এই মেয়েকে ছোটকালেই জিন্দা কবর দাওনি? আমার স্ত্রী বলল, স্বামী, তুমি ভালো করে খেয়াল করে দেখো, তোমাকে আল্লাহ তাআলা যেমন সুন্দর করে বানিয়েছে, তোমার মেয়েকেও আল্লাহ পাক তোমার মতো সুন্দর করে বানিয়েছে। সেই জন্য আমি তার নাম রেখেছি জামিলা। এত সুন্দর মেয়েকে আমি কেমন করে জিন্দা কবর দেব?
এরপর রাতে যখন বিছানায় ঘুমাতে গেলাম, বিছানায় মেয়েটা আমাকে আব্বু বলে একবার আমার দিকে ফেরে, আম্মু বলে তার মায়ের দিকে ফেরে। জামিলার ওপর আমার মায়া হলো। আমি চিন্তা করতে লাগলাম, এত সুন্দর মেয়ে কি করে আমি জিন্দা কবর দেব? কিন্তু পরক্ষণেই মনে জাগল, সমাজে আমি বন্ধু বান্ধবদের কি জবাব দেব? তারা তো আমাকে নিয়ে উপহাস করবে। ওরা আমাকে বলবে, তুমি এই সমাজে জীবিত কন্যা সন্তান কবর দেওয়ার প্রধান, আর তুমি কিনা নিজের কন্যা সন্তানকে কবর না দিয়ে বাঁচিয়ে রেখেছ, একটা মেয়ের মায়ায় পড়ে গেছ। ওরা তো আমাকে নিয়ে উপহাস করবে আর বলবে, কি ঘৃণার কথা, তুমি একটা মেয়ের বাপ হয়েছ। তাই জীবিত কন্যা সন্তান কবর দেয়া দলের সর্দার হিসেবে আমি সিদ্ধান্ত নিলাম যে আগামীকাল সকালে আমি পাহাড়ের কিনারে গর্ত করে মেয়েকে জিন্দা কবর দেব। এরপর সকালে উঠে স্ত্রীকে বললাম, জামিলাকে গোসল করিয়ে কিছু খাইয়ে দাও, জামিলাকে নিয়ে বেড়াতে যাব। আমার স্ত্রী মেয়েকে গোসল করিয়ে নতুন জামা পরিয়ে দেয় এবং জনমের মতো দুই লোকমা খানা তার মুখে দিয়ে দেয়। এরপর আমি মেয়েটিকে নিয়ে রওনা হয়ে গেলাম। হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি বহু দূরে পাহাড়ের দেশে গিয়ে গর্ত করতে লাগলাম। গর্ত করার সময় মাটির ছোট ছোট টুকরো আমার দাড়ির ওপর এসে লেগে যায়। আমার জমিলা আমার পাশে দাঁড়িয়ে নিজের হাতে দাড়িগুলো সাফ করে বারবার বলে, বাবা, এটা কিসের গর্ত? এই গর্ত কার জন্য করছো? আমি জমিলাকে বললাম, তুমি দূরে গিয়ে খেলা করো। আমি মনে মনে বললাম, কিছুক্ষণ পর তুমি বুঝতে পারবে এটা কিসের গর্ত। গর্ত যখন হয়ে গেল, আমি ডাকলাম, জামিলা দেখে যাও, গর্তের ভেতরে কি যেন দেখা যায়। মেয়েটি আমাকে আব্বু আব্বু বলে দূর থেকে দৌড়ে গর্তের পাশে এসে বলল, আব্বু কি দেখা যাচ্ছে? কিন্তু গর্তের ভেতরে কিছু দেখা যায় না। হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নিষ্ঠুর পিতা, আমি কত বড় নির্দয় পিতা, আমার যে একটু মায়াও লাগলো না। আমি পেছন দিক থেকে জামিলাকে ধাক্কা মেরে গর্তের ভেতরে ফেলে দিলাম। গর্তের চারদিকের পাথর ও মাটি যখন চাপা দিতে থাকি, জামিলা আমার দিকে নজর করে বলে, আমি বারবার মায়ের কাছে বলতাম, মা, আমার আব্বা কবে আসবে? আমি সবসময় তোমাকে এক নজর দেখার জন্য এবং একবার তোমাকে বাবা বলে ডাকার জন্য অস্থির থাকতাম। বাবা, তুমি এইভাবে আমাকে মেরে ফেলো না, মা শুনলে সহ্য করতে পারবে না, আমাকে ছেড়ে দাও। কোনোদিন আর আমি তোমাকে বাবা বলে ডাকবো না, কোনোদিন তোমাকে আর আমার চেহারা দেখাবো না, আমাকে প্রাণে মেরো না। জামিলা গর্ত থেকে হাত দুটো উঁচু করে কত চিৎকার করে কাঁদল আর বলল, বাবা, তোমার মতো নিষ্ঠুর পিতা এই দুনিয়াতে আর নেই। আমি কোনো কথা না শুনে মেয়েটিকে মাটি চাপা দিয়ে চলে আসি। হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ সব গুনাহ মাফ করলেও আমার এই গুনাহ মাফ করবেন না। আজও আমি প্রতি রাতে জামিলার সেই ডাক, বাবা আমাকে বাঁচাও, সেই চিৎকার শুনতে পাই। দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কথা শুনে দয়াল নবীর দুই চোখ অশ্রুসিক্ত হয়ে ওঠে। ওহী না আসা পর্যন্ত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কথা বললেন না, তিনি চুপ করে থাকলেন। এমন সময় জিবরাইল আলাইহিস সালাম আগমন করেন এবং বলেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি দৃপ্ত কণ্ঠে ঘোষণা করুন, পবিত্র দ্বীন Islam বিগত জীবনের সকল পাপরাশি ক্ষমা করে দেয়। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওহে দাহিয়াতুল কালবি, শোনো, তুমি যেই দিন এই অন্যায় পাপ কাজ করেছ তখন তুমি কাফের ছিলে, তুমি না বুঝে এ পাপ কাজ করেছ। আজ যখন তুমি মুসলমান হয়েছ, কালেমা পড়েছ, আমার সাহাবী হয়েছ, ইসলামের সুশীতল ছায়ার নিচে আশ্রয় নিয়েছ, আল্লাহ রাব্বুল আলামিন তোমার এত বড় অন্যায় পাপ কাজ ক্ষমা করে দিয়েছেন। আর যেহেতু তুমি পড়েছ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কুরআনে আল্লাহ পাক বলেছেন, যা কিছু আসমান ও জমিনে রয়েছে সবই আল্লাহর। তিনি যাকে ইচ্ছা ক্ষমা করবেন, যাকে ইচ্ছা আযাব দান করবেন, আর আল্লাহ হচ্ছেন ক্ষমাকারী করুণাময়। সূরা আল ইমরান আয়াত 129।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।